আসসালামু আলাইকুম। NTRCA ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তাদের প্রাথমিক সুপারিশ থেকে শুরু করে এমপিও পর্যন্ত সকল কার্যক্রম এবং ফাইলসমূহ নিয়ে আজকে আলোচনা করব। আমি মোহাম্মদ আলামিন নবী, প্রভাষক পদার্থবিজ্ঞান। শুরুতেই সকল কার্যক্রম আমরা এক নজরে দেখে নিব। প্রথমে যেটা আসছে সেটা হচ্ছে প্রাথমিক সুপারিশ, এরপর চূড়ান্ত সুপারিশ বা সুপারিশপত্র, এরপর নিয়োগপত্র প্রাপ্তির জন্য আবেদন করতে হবে, নিয়োগপত্র প্রদান, যোগদান, এমপিও আবেদন এবং সবশেষে পুলিশ ভেরিফিকেশন। শুরুতেই প্রাথমিক সুপারিশ। আপনারা একটা প্রাথমিক সুপারিশের নমুনা দেখতে পাচ্ছেন। এবারে মূলত প্রাথমিক সুপারিশ বলতে মূলত আমাদের রেজাল্ট যেটা দেখবো সেটাই প্রাথমিক সুপারিশ, এবং যাদের রেজাল্ট আসবে ইনশাল্লাহ সবাই চূড়ান্ত সুপারিশপত্র পেয়ে যাবেন। কারণ এবারে কিন্তু পুলিশ ভেরিফিকেশন ফর্ম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় পূরণ হয়ে গেছে, যার কারণে প্রাথমিক সুপারিশ এবং চূড়ান্ত সুপারিশ শুধু নামমাত্র হবে এবারে। প্রাথমিক সুপারিশপত্র আমরা কিভাবে ডাউনলোড করব? এনজেতে এসে আমরা সাইকেল 6-এ ঢুকে ই রেজাল্টে এসে ক্লিক করব। এরপরে এখানে আমরা পাবলিক ইনস্টিটিউট বা অ্যাপ্লিক্যান্ট ভিউতে এসে ব্যাচ নাম্বার, রোল নাম্বার দিয়ে কিন্তু ডাউনলোড করতে পারবো। সুপারিশপত্রের জন্য রিকমেন্ডেশন লেটারে ক্লিক করব। এরপর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিব। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড হচ্ছে গণবিজ্ঞপ্তিতে আবেদনের পর 1000 টাকা জমা দেওয়ার পরে ফোনে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড SMS আসছে সেটি। তো এই নমুনাটি শিক্ষক নিবন্ধনের সকল তথ্য পেজের অ্যাডমিন অরুণ স্যারের, যেহেতু আমি ওনার সহ হাজার হাজার এমপি আবেদন করে দিয়েছি, মূলত যাদের রেজাল্ট আসবে তারা সবাই সুপারিশপত্র পেয়ে যাবেন এবং এখানে কিন্তু যোগদানের সময় থেকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া থাকবে। চূড়ান্ত সুপারিশপত্র ডাউনলোডের নির্দিষ্ট সময়ের মধ্যে যত দ্রুত সম্ভব আপনি প্রতিষ্ঠানে নিয়োগপত্র প্রাপ্তির জন্য একটা আবেদন দিবেন প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করে। তো আপনারা আবেদনের বিভিন্ন নমুনা দেখতে পাবেন। সব থেকে যেটা ভালো মানের আবেদন এটা কিন্তু আপনি দিবেন, যাতে করে প্রতিষ্ঠান প্রধান আপনার প্রতি সন্তুষ্ট হন। এরপরে আপনার আবেদনপত্রের প্রেক্ষিতে এই প্রতিষ্ঠানে কমিটির মাধ্যমে, মিটিংয়ের মাধ্যমে রেজুলেশন হয়ে আপনাকে নিয়োগপত্র প্রদান করা হবে। নিয়োগপত্র প্রাপ্তির অন্তত একদিন সময় অপেক্ষা করবেন, পরের দিনেই আপনি এরকম যোগদানপত্র নিয়ে প্রতিষ্ঠান প্রধানকে দিবেন। দুই কপি নেবেন, এক কপিতে উনি ওনার কাছে রেখে দেবেন, আরেক কপিতে যোগদান অনুমোদন গৃহীত হইল লিখে আপনাকে দিয়ে দিবেন। আপনারা আমাদের থেকে নিয়োগপত্র প্রাপ্তির আবেদনের ওয়ার্ড ফাইল, যোগদানপত্রের ওয়ার্ড ফাইল, এরপর এমপিও আবেদনের সময় অনেকগুলো ফাইল লাগে, যেমন আপনার সনদ সংশোধনের জন্য একটা আবেদনপত্রের ওয়ার্ড ফাইল লাগবে। আবার অনেক প্রতিষ্ঠানে নিয়োগপত্র প্রতিষ্ঠান প্রধান নিজেকেই লিখে নিতে বলে ওনারা স্বাক্ষর করেন। এগুলো একদম নিজের নামে এবং এমপি আবেদনের এখানে দেখতে পাচ্ছেন যে 34টা ফাইল, 34টা পিডিএফ করা আছে। এভাবে কিন্তু আপনারা রবি এডুকেয়ারে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। জাস্ট শুধু প্রিন্ট করে নেবেন এবং প্রয়োজনীয় স্বাক্ষর নেবেন। এমপি আবেদনের ক্ষেত্রে যেমন ফরওয়ার্ডিংয়ের সাথে কখনো প্রত্যয়নপত্র বা কখনো কিন্তু এই স্পষ্টীকরণ সংযুক্ত করতে হয়। ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য আপনার যে নমুনাটা লাগবে, এমপি আবেদনের সময় ব্যাংক থেকে যে প্রত্যয়নটা নিতে হবে, বিগত পরীক্ষার ফলাফল সহ লাইব্রেরি, ল্যাবরেটরি এবং প্রতিষ্ঠানের অবস্থান সনদের যে কপিটা লাগবে।
এগুলো সহ এখন থেকে আপনারা রবি এডুকেয়ারে রেজিস্ট্রেশন করে সবগুলো একদম নিজের নামে আমাদের থেকে আপনারা খুব সহজে করে নিতে পারবেন, আপনাদের অনেক ভোগান্তি কম হয়ে যাবে। যোগদানের পরে এমপিও আবেদন হলেও তারপরে যদিও পুলিশ ভেরিফিকেশন হবে, আমরা এটা একটু আলোচনা করে নিই, এমপিও আবেদনটা খুব বিস্তারিত আলোচনা করব। তো পুলিশ ভেরিফিকেশনে মূলত আপনার থেকে যে কর্মকর্তা থাকবেন উনি কিন্তু প্রয়োজনীয় পেপারস নেবেন এবং আরও বিভিন্নভাবে ভেরিফাই করতে পারেন। তো মোটামুটি সচরাচর যেগুলো লাগে আমরা এখানে লিখে দিছি। এনআইডি নিজের এবং বাবা মার কিন্তু লাগে, সকল সনদের সত্যায়িত কপি, চারিত্রিক নাগরিক সনদ, সুপারিশপত্র, বিদ্যুৎ বিলের কাগজ সব ওনার উপর ডিপেন্ড করবে। আপনারা চাইলে এগুলো এখন থেকে আমাদের থেকে ফাইল করে সাজায় নিয়ে রাখতে পারেন। এ পর্যায়ে সব থেকে যে গুরুত্বপূর্ণ ধাপটা এমপিও আবেদন। আপনারা ইমিস মডিউলের এই একটা ছবি দেখতে পাচ্ছেন, মূলত এখানে এমপিও আবেদন করতে হয়, 6টি ধাপ আছে। সব থেকে গুরুত্বপূর্ণ যে 6 নম্বর ধাপে আমাদের দেখেন এখানে 34টা ফাইল আপলোড করতে হয় এবং প্রতিটা ফাইলের মধ্যে অনেক কিছু এক্সট্রা পেপার সংযুক্ত করতে হয়। এখানে যারা এমপিও আবেদন করেন ওনারা অনেক বোঝেন না, যেমন ফরওয়ার্ডিংয়ে স্পষ্টীকরণ বা বেশ কিছু জিনিস না দিলে কিন্তু ফাইল রিজেক্ট হওয়ার প্রচুর পরিমাণে সম্ভাবনা থাকে। তো এভাবে দেখাইলে আপনাদের ভয় লাগবে, এজন্য আমি যেহেতু আমার এগুলো একদম মুখস্থ হয়ে গেছে খুব সংক্ষিপ্তভাবে আমার মতো করে দেখাচ্ছি। এমপিও কাগজপত্রে আপনার নিজের যে সকল কাগজ লাগবে, ফরওয়ার্ডিং আবেদন ফর্ম এবং এর সাথে সংযুক্ত স্পষ্টীকরণ বা প্রত্যয়ন দিতে হয়। এরপরে সকল মূল সনদ, মার্কশিট, পেপার কাটিং, নিয়োগ যোগদানের স্ক্যান কপি, NTRCA সনদের ভেরিফাই কপি জেলা শিক্ষা অফিস অথবা অনলাইন থেকে। এরপরে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে, ব্যাংক প্রত্যয়ন লাগবে, ব্যাংক স্লিপ লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে। আপনি যে পদে নিয়োগ পাবেন সেই পদের যদি মানে পূর্ববর্তী কোনো শিক্ষক রিটায়ার করেন বা মারা যান, সেই শিক্ষকের কিন্তু নন রয়্যাল ব্যাংক সার্টিফিকেট এবং স্টেটমেন্ট এবং মৃত্যু সনদ লাগবে যদি উনি মারা গিয়ে থাকেন। এবং এরপরে প্রাথমিক চূড়ান্ত সুপারিশ পত্র আমি একটু আগে দেখিয়েছি, মেরিট লিস্টের একটা অংশ লাগবে এবং এর সাথে প্রতিষ্ঠানের ই রিকুইজিশন কপি এবং ইএস অপশন কপি, এই দুটো প্রতিষ্ঠান থেকে পাওয়া যাবে। তারপরে যেহেতু একটা ফোল্ডারে সবগুলা একটা ফাইলে অ্যাড করতে হয়, আমি একসাথে দেখিয়েছি এগুলা। এখন প্রতিষ্ঠানের আসলে কোন কোন কাগজপত্র লাগে এমপিওতে? প্রতিষ্ঠানের লাইব্রেরি, ল্যাবরেটরি, টট লিস্ট, শ্রেণী ভিত্তিক শিক্ষার্থী বিগত 3 বছরের ফলাফলের তথ্য ছকের স্ক্যান কপি লাগবে। প্রতিষ্ঠানের অবস্থান সনদ একটু আগে আমি দেখিয়েছিলাম, স্বীকৃতি নবায়ন, টিচার স্টাফ প্যাটার্ন, কমিটি অনুমোদন, সাবজেক্ট বা শাখা অনুমোদন, প্রথম এবং শেষ এমপিও কপি এবং যে কয়েকটি রেজুলেশন হবে আপনার নিয়োগপত্র প্রদানের জন্য, যোগদান অনুমোদন, এই রেজুলেশন এবং ই রিকুইজিশন রেজুলেশন এবং কোনো শিক্ষক যদি অবসর নেন শূন্যপদ ঘোষণার কিন্তু রেজুলেশন লাগবে। সত্যি কথা বলতে এই কাগজগুলা প্রতিষ্ঠানের হইলেও মোটামুটি সবগুলা পেপারস কিন্তু আপনাকে নিজেকেই কালেক্ট করতে হবে। এমপিও আবেদনের যদি সামান্য পরিমাণ কোথাও ভুল হয় তাহলে কিন্তু এমপিও হবে না। অনেক কম্পিউটারের দোকান থেকে এমপিও অহরহ ভুল করে থাকেন। মাদ্রাসার এমপিও আবেদনও প্রায় সেম কাগজপত্র এগুলাই লাগে। এক্সট্রা হিসাবে ওখানে অনুরূপ এমপিও কপি এবং স্ট্যাম্প সংযুক্ত করলে বেটার হয়। প্রতিষ্ঠানে যোগদানের পর কিন্তু এমপিও করার পূর্বে নানা ধরনের জটিলতা সৃষ্টি হতে পারে, যেমন কমিটি নাই বা নানা ধরনের বিষয়। আমি গতবার দিনাজপুর সঙ্গীত ডিগ্রি কলেজের কিছু ফাইল পাঠাইছিলাম, যাদের কমিটি না থাকার কারণে ইভেন তাদের কিন্তু নিয়োগ যোগদানপত্র পর্যন্ত অনুমোদন হয়নি, মানে নিয়োগপত্র প্রাপ্তির যে রেজুলেশন সেটা পর্যন্ত ছিল না। প্রয়োজনীয় কিন্তু প্রত্যয়ন অ্যাড করে আলহামদুলিল্লাহ কিন্তু এমপিও হয়ে গেছে। আপনি রবি এডুকেয়ারে রেজিস্ট্রেশন করলে আপনার নামে এরকম আমরা একটা ফোল্ডার তৈরি করব এবং এখানে যে এই নিয়োগপত্র থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট খোলা সহ যে প্রসেসগুলো আছে সবগুলো ফাইল আপনাকে আপনার নিজের নামে আমরা করে দিব, যা শুধু পিডিএফ প্রিন্ট করে নেবেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এমপিও আবেদনের এভাবে 34টা ফাইল আপনাদেরকে আমরা রেডি করে দেব। আপনারা যদি প্রতিষ্ঠানে যদি ইউজার আইডি পাসওয়ার্ড পান সেক্ষেত্রে সম্পূর্ণ এমপিও আবেদন আমাদের থেকে করে নিতে পারেন। আর যদি প্রতিষ্ঠানের ইউজার আইডি পাসওয়ার্ড নাও পান, প্রতিষ্ঠান যেখান থেকে এমপিও করে নিতে বলবে সেখানে কিন্তু জাস্ট এই ফাইলগুলো ওনাকে দিলে ইনশাল্লাহ আপনার এমপিও 100% হয়ে যাবে। আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু আমরা ফরওয়ার্ডিং এবং যে স্পষ্টীকরণ বা প্রত্যয়ন এভাবে আমরা করে দিব। যেমন এটি এমপিও ফর্ম, এখানে কিন্তু আপনার নাম এবং ঠিকানা সব কিছু কিন্তু আমরা একদম পূরণ করে আপনাকে পিডিএফ আকারে করে দেবো, জাস্ট শুধু আপনি প্রিন্ট করে এগুলা প্রয়োজনীয় স্বাক্ষরগুলো নিয়ে নেবেন। স্কুলের এমপিও ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেকেই যে আপনার যে বেতন স্কেল এগুলো লিখতে কিন্তু অনেকেই এমপিও মানে যারা আবেদন করেন তারাও কিন্তু ভুল করেন। তো আমরা আপনাকে এমনভাবে করে দেবো ইনশাল্লাহ নির্ভুলভাবে আপনার কিন্তু এমপিও হয়ে যাবে। মাত্র 1000 টাকায় রেজিস্ট্রেশন সম্পন্ন করে আপনি চিন্তামুক্ত থাকতে পারেন, সার্বক্ষণিক ফোনে যোগাযোগ করতে পারবেন। আপনার যখন যা প্রয়োজন পরিস্থিতি অনুযায়ী আপনাকে কিন্তু ফাইলগুলো সরবরাহ করা হবে এবং পরামর্শ পাবেন। যেমন একই প্রতিষ্ঠানে অনেকের যোগদানের ক্ষেত্রে আপনি কিভাবে সিনিয়রিটি পাবেন, শাখা পোস্ট ছাড়া কিভাবে রেগুলার পোস্টে অন্তর্ভুক্ত হবেন, পুলিশ ভেরিফিকেশনে যে কোনো ধরনের উদ্ভূত সমস্যার কিভাবে সমাধান হবে, এছাড়াও কাম্য শিক্ষার্থী না থাকলে কিভাবে এমপিও সহজে হবে, এছাড়া প্রতিষ্ঠান প্রধান যদি আপনাকে নিয়োগপত্র দিতে যদি দেরি করে নানা অজুহাত করতে, সেভাবে আপনি কিভাবে এগুলা ডিলিং করবেন, সব ধরনের পরামর্শ ইনশাল্লাহ এখান থেকে পাবেন। এখনই রেজিস্ট্রেশন করতে রবি এডুকেয়ার ফেসবুক পেজে মেসেজ দিন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনকারী সকলের জন্য শুভকামনা রইল।